নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই দরজাটা খুলেই দেখি প্রচুর কুয়াশা পড়েছে। এখন সকাল আটটা নাগাদ বাজে, তো সকাল থেকে আজকে ভিডিওটা আমি শুরু করে দিলাম। আটটা বেজেছে দেখে কি মনে হবে? মনে হচ্ছে যে আমি কত ভোরে না জানি উঠেছি। তো সকালে উঠে আমি বাইরে বেরিয়ে দেখো একটু তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর কাল রাতের বাসনগুলো ছিল সেগুলো আমি বাইরে বের করে দিয়েছি, কারণ এইসব বাসনগুলো এখন আমার ধুতে হবে সেই জন্য। বাসন টাসন ধুয়ে চলে এসেছি বাসি বিছানা তোলার জন্য। আমি এইদিকে ঘুম থেকে উঠে সমস্ত ঘরে কাজকর্মগুলো করছিলাম, আর আমার বরমশাই গিয়েছিল বাজারে। আজ ছিল রবিবার, এই ভিডিওটা কিন্তু রবিবারের ভিডিও। তো রবিবার দিন একটু ঘুম থেকে দেরি করেই ওঠা হয়েছে, কারণ আমারও স্কুল নেই আর আমার বরেরও ডিউটি নেই, সেই জন্যই আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তো আমি আমার ঘরের সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। আর রবিবার যেহেতু বাজার না করলে হবে না, কারণ আমাদের সারা সপ্তাহের বাজার কিন্তু রবিবারই করা হয়। কারণ আমার বরমশাই তো আর ছুটি পায় না, শুধু ওই একটা দিনই ছুটি পায়, তো সেই জন্য কিন্তু শুধু রবিবার দিনই আমাদের বাজার করা হয়। তো সারা সপ্তাহের বাজার একবারই করা হয়। তো এই ঘরে এসেছি মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল, তারপর থেকে বিছানাপত্র আর পরিষ্কার তেমনভাবে করা হয়নি। তো আজকে সেই জন্য আমি বিছানাপত্রগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করছি।
হ্যালো গাইস, বরের সঙ্গে সারা রাত ঝগড়া করেই এখন ভিডিও পাঠাচ্ছি।
স্নান করতে যাবে না? আমি চান টান করে আসি, করে আসি।
তুমি সরো সামনে থেকে।
কি রে তুই কেলানি খাসনি না কোনোদিন ছোটবেলায়?
সরো না,
কথা এটা পাপ, এটা পাপ।
ফোন ছুঁড়ে ফেলে দেবো একদম।
যার জন্য মুখে গিয়ে পড়ছিল।
তোমরা তো দেখলেই যে আমার বর ঘরে থাকলে আমাকে কতটা জ্বালায় আর আমাকে কতটা বিরক্ত করে। আর ফোনটা এমনভাবে চার্জে দিচ্ছিল যে আমার মুখের মধ্যে একদম মানে পড়ে গেছিলো, তো যার জন্য আমি একটু রেগে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি দেখো সব কিছু করে সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু স্নান টান করে নিয়েছি। স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলবো, কিন্তু দেখো জামা কাপড় মেলার মতো আজকে কোনো জায়গা নেই, কারণ রবিবার সবাই জামা কাপড় কেচেছে আর সবার জামা কাপড়ই মেলা রয়েছে। তাই আমি কয়েকটা জামা কাপড় সাইড করে মেলে দিচ্ছি। আর আজকে তো রোদ একটুও ওঠেনি, পুরো কুয়াশা মেঘলা আকাশ। এখন কিন্তু এগারোটার মতো বেজে গেছে, আর এখনও দেখো মনে হচ্ছে কি যে এগারোটা বেজেছে, একটুও রোদ নেই, কিছু নেই।
আমি আবার আজকে তার মধ্যে করেছি শ্যাম্পু। তো শ্যাম্পু করলেই তো আমার কানে যন্ত্রণা শুরু হয়ে যায়, তো এর জন্য আমি ভালো করে মাথাটা মুছে নিচ্ছি। আমার চুলগুলো শুকোতে খুব টাইম লাগে, তো সেই জন্যই ভালো করে মাথাটা না মুছলে আজকে আর চুলই শুকোবে না। তারপর পুজো টুজো দিয়ে চলে এলাম আজকে রান্নার দিকে। তো এখানে দেখো অনেকগুলো বেতো শাক আছে, আর আমার বর বাজার থেকে আজকে মাছ নিয়ে এসছে। তো দেখো এই যে এটা হলো মাছের প্লাস্টিক, তো এখনও মাছটা আমি ধরবো না, আমি পরে মাছটা ধরবো। আর এদিকে আমি ভাতটা বসিয়েছি। তো আজকে বেতো শাক ভাজা আর মাছের ঝাল হবে। এই দেখো মাছ। আমার বর বাজারে গেলে সাধারণত এইসব সামুদ্রিক মাছই নিয়ে আসে, ও কিন্তু ওই রুই কাতলা এগুলো খুব কমই নিয়ে আসে। ও এসব মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই নিয়ে আসে। তো এই মাছের ঝালটা খেতেই ভালো লাগে, ঝোল টোল খেতে আর ভালো লাগে না। তো মাছগুলোকে আমি দুটো দুটো করে দিয়ে ভাজছি, নইলে মাছগুলো না ভেঙে যায়, এগুলো খুব নরম মাছ হয় তো ভেঙে যায়। তো মাছের ঝাল করার জন্য সমস্ত মশলা রেডি করে রেখেছি, আর বেগুনগুলো দিয়ে বেতো শাক ভাজবো, তো সেটাও আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, আমরা দুপুরে খেতে বসে গেছি। এখানে বেতো শাক ভাজা নিয়ে নিচ্ছি, বেতো বেতো
কি শাক ভাজা? বেতে শাক নাকি? বেতো শাক, বেদো শাক।
বেতো এখানে আমার বরকে দিলাম, এখানে আমি নিয়েছি, আমি একটু বেশি নিয়েছি।
আর আমাদের
আর এখানে মাছের ঝালটা আছে।
চিং চিং
দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে চলে এলাম। এখন হালকা হালকা সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে, তো সেই জন্য ছাদে এলাম। তো ছাদে এসে দেখি রোদ চলে গেছে। আর আজকে সারাদিন আমি তো চুলে চিরুনি করিনি, মানে শ্যাম্পু করার পর মাথাটা এমনিই ছিল।
ভাঙা বিস্কুট আর চা আর চপ।
আরে আগে ভুলে গেছিলাম, চা মানে চাটা খাওয়ার পর, মানে বিস্কুটটা ভাঙার পর মনে হয়েছে যে ব্লগ তো করছিলাম, মনে নেই। এখানে দেখো একটা চপ আছে, চা আছে আর বিস্কুট আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমাদের সামনে আজকে বিকেলবেলায় এলাম, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো সেই জন্য। তো তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। দেখো এই একটা আমার পার্সেল, এটা আজকে এসেছে, একটা পার্সেল এসেছে, তো সেটাই তোমাদের সাথে আজকে আনবক্সিং করে শেয়ার করছি। চলো কি আছে, পার্সেলটা আসার কথা ছিল কালকে, তো কালকে আসেনি, এটা আজকে এলো। আজকে সকালে আবার মেসেজ দিয়েছে যে এটা ক্যান্সেল হয়ে গেছে, আজকের ডেটটা, এটা আসবে আট তারিখ। তো আমি ভাবলাম আট তারিখে আসবে, তো দেখি দুপুরবেলা হঠাৎ করে আবার ফোন এলো যে পার্সেল এসেছে। ঠিক আছে খুলেই নেই।
আমার চ্যানেলে নতুন এবং পুরনো ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার পাশে থেকে আমাকে এভাবে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চাইবো তোমরা যেন সারা জীবন আমাকে এইভাবেই সাপোর্ট করো। এই দেখো, এটা হচ্ছে বিলটা, পার্সেলের বিলটা।
ছোট্ট ছোট্ট দুটো পার্সেল, দুটো হেয়ার সিরাম নিয়েছিলাম। তো জানি না কেমন হবে, আমি এর আগে কখনো এই সিরামগুলো ইউজ করিনি, তো জানি না কেমন হবে। ইউজ করি তারপর দেখবো কেমন হয়। আর কি প্রোডাক্ট কি ওয়েস্ট কেমন হবে আমি জানি না, কি ওয়েস্ট আমি কোনোদিনও ছিল আজকে আমার পার্সেল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এবার টাটা। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর সাড়ে আটটার সময় তোমাদের সামনে এলাম। এখন আমি মানে একটু আগে একটু লাইভ করছিলাম, একটু আগে বলতে সাতটা থেকে লাইভ করছিলাম। তো লাইভ করাটা শেষ হলো, তখন ভাবলাম যে না তোমাদের সামনে একটু আসি, তাই এলাম। এই দেখো আমি বিছানায় বসে আছি, আর এখানে আমার লাইট জ্বলছে, তো আমি লাইভ করছিলাম। আর এই ঘরের লাইটটা খুব কম, তো এর জন্য এই রিং লাইট দিয়েও দেখি হচ্ছে না কভার, মানে আর একটা লাইট লাগাতে হবে। আর এই ঘরটা কোনো কিছু গোছানো গাছানো হয়নি, সব কিছুই ঠিকঠাক করতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমরা এখন দেখো যে নিচেই ঘুমোই, নিচেই বিছানা সমস্ত কিছু। এবার কবে কি ঠিকঠাক করবো সেটা জানি না, কারণ যতদিন না খাটটা আসে ততদিন কিছুই করতে পারবো না। তো চলো এখন রাতে রান্না বান্না করি, আবার তোমাদের সামনে পরে আসবো। চলো আজকে ভাতই রান্না হবে, তো ভাত রান্না করবো এখন। তো চলো এখন।
না।
বন্ধুরা আমাদের তো রাতের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা ঘুমোবো। এই খাওয়া দাওয়া করলাম, জাস্ট বাসন টাসন ধুলাম, বাসন ধুয়ে তারপরে ঘরে এলাম। এবার আমরা ঘুমোবো। আর আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডাও লাগছে। আর এই টুপিটা পরেছিলাম, আমার বরমশাই টুপি পরে বাইরে বাসন ধুচ্ছিল। তো বাইরে যেহেতু বাসন ধুতে হচ্ছে, বাইরে প্রচুর ঠান্ডা, ঘরের সামনেটায় ফাঁকা জায়গা আছে, এর জন্য। তো চলো এবার আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, গুড নাইট। চলো।